নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটা এমন একটা বিশেষ মন্ত্র দেবো যা আপনাদের জীবনের জীবন পাল্টে দেবে। একটি বিশেষ মন্ত্র আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। খুবই শক্তিশালী একটি মন্ত্র, যে মন্ত্রটি আপনি ব্যবহার করলে শত্রুর সমস্যা থেকে মুক্তি পাবেন, পেয়ে যাবেন। সে গুপ্ত শত্রু হোক, আপনার সামনাসামনি আপনার জানা চেনা শত্রু হোক, দুক্ষেত্রেই আপনার এটা ব্যবহার করতে পারবেন এবং শত্রুতা যে সমস্যা, এটা থেকে কিন্তু আপনি রিলিফ পেয়ে যাবেন। অনেকেই বলে যে জীবনে এগোতে পারছি না, শত্রুদের দ্বারা আক্রান্ত হচ্ছি, এগোতে দিচ্ছে না, আপনাদের সমস্ত কাজে বাধা সৃষ্টি করছে, সমস্যা সৃষ্টি করছে, হিংসা করছে, আপনাদের কোনো রকম ভালো হোক এটা নিয়ে চায় না, সে ক্ষতি করেই যাচ্ছে করেই যাচ্ছে, দুশ্চিন্তা করছেন, আপনারা কিছুতেই সমস্যার সমাধান করতে পারছেন না। সব সময় পজিটিভ থাকবেন, পজিটিভ ভাববেন। এখানে যে মন্ত্রটি আমি দেব, এই মন্ত্রটি অতি শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রের দ্বারা আপনি আপনার জীবনের বাধা বিপত্তি দূর করতে পারবেন, জীবনে একদম সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। এমন অবস্থা করবে আপনি এই মন্ত্রটা মন্ত্রটা যদি পাঠ করেন প্রতিদিন, এমন অবস্থায় শত্রুর হবে তো সেই আপনি যদি সামনাসামনি হয় সেটা আপনি নিজেই দেখতে পাবেন যে কি হচ্ছে, সেটা আপনাকে দেখিয়ে দেবেন। আর গুপ্ত শত্রু হলো সে তো হবে, সেটা আপনি তো জানবেন না, সুতরাং বুঝতে পারবেন না। যাই হোক, আপনি এগিয়ে যেতে পারবেন। এই মন্ত্র আপনাকে যারা শত্রুতা করছে তাদের হাত থেকে রক্ষা করবে। দ্বিতীয়, আপনার জীবনের বাধা বিপত্তিকে দূর করবে। যাদের এরকম সমস্যা আছে তারা এই মন্ত্র জপ করে যান একুশ বার বা একশো আট বার প্রতিদিন করবেন। জপ করার আগে ভেবে নেবেন যে আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে এসেছেন, সেই সমস্যা আপনার সমাধান হয়ে গেছে। অর্থাৎ যিনি শত্রুতা করছিল তিনি আর করছেন না, সে তার নিজের ভুল বুঝতে পেরেছে, সে আর কুনজর আপনাদের দিকে দেখছে না, কুনজরের দিকে তাকাচ্ছে না। কিন্তু সপ্তাহে একদিনও করতে পারেন বা মঙ্গলবার বা শনিবার থেকে শুরু করবেন, যে কোনো মঙ্গলবার বা শনিবার থেকে শুরু করবেন। আর যে কোনো একদিন যেদিন শুরু করবেন সেদিন নিরামিষ খাবেন। একদিন রোজ করতে পারেন, কিন্তু রোজ তো নিরামিষ খেতে হবে না, একদিন নিরামিষ খাবেন। যেদিন শুরু করবেন সেদিনটা নিরামিষ খাবেন।
ঠিক আছে? আর যারা যারা ডেলি জপ করছে তারা সপ্তাহে একদিন নিরামিষ খাবেন। প্রতিদিন জপ করে যান, কিন্তু নিরামিষ খান একদিন। যত বেশি করবেন তত ভালো। আপনার জীবনের যে মারাত্মক যে শত্রু আছে, যা থেকে আপনি মানে এত কষ্ট পাচ্ছেন, তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। না হলে আপনার এবং আপনার পরিবারের উপরে এমন একটা মানে প্রোটেকশান সিল দেবে তো এই মন্ত্রটা পড়ে, যেখানে আপনাদের জীবনে আর কুনজর, খারাপ দৃষ্টি, কোনো খারাপ প্রভাব বলুন, যেগুলো কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। আপনি আপনার জীবনে এবার এগিয়ে যেতে পারবেন এই মন্ত্রের সাহায্যে। যাদের অনেক সমস্যা তারা রোজ করুন, যাদের অল্প সমস্যা তারা সপ্তাহে একদিন করুন। এবার মন্ত্রটা বলবো। ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হারায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। আর একবার বলছি, ওম নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। এটা প্রতিদিন জপ করুন, আর নালে কেউ একবার করুন, সপ্তাহে একদিন করুন, ঠিক আছে? আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।